হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই হ্যালো ভিউয়ার্স আমরা সবাই হ্যালো ভিউয়ার্স হ্যালো ভিউয়ার্স আমরা প্রত্যেকেই ফেসবুক হ্যালো ভিউয়ার্স আমরা প্রত্যেকেই WhatsApp ব্যবহার করি। সো আমরা প্রায় সময় WhatsApp এ বিভিন্ন প্রকার ছবি বা ভিডিও আদান প্রদান করে থাকি। সো WhatsApp ব্যবহার করার সময় অনেকেই আমাদের WhatsApp এ ছবি বা ভিডিও সেন্ড করে থাকে। সো WhatsApp সো WhatsApp ব্যবহার করার সময় আমাদের অনেক সো WhatsApp ব্যবহার করার সময় আমাদের অনেকেই WhatsApp এ ভিডিও বা ছবি সেন্ড করে থাকে, সেটা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, আমাদের ভিডিও সেটা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবেই হোক, আমাদের সেটা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, যে ছবিগুলো বা ভিডিওগুলো আমাদের WhatsApp এ সেটা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, যে ভিডিওগুলো বা ফটোগুলো আমাদের WhatsApp এ সেন্ড করে থাকে, সেই ছবি বা ভিডিওগুলো কিন্তু অটোমেটিক আমাদের গ্যালারিতে সেই ছবিগুলো কিন্তু অটোমেটিক আমাদের গ্যালারিতে সেভ হয়ে যায়। সো সেজন্য আমাদের অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সো সো সেজন্য অনেক সো সেজন্য অনেক সময় আমাদের অনেক সো সেজন্য অনেক সময় আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ফেস সো আজকে আমি আপনাদের দেখাবো WhatsApp এ কেউ ভিডিও বা ফটো সেন্ড করলে সেটা অটোমেটিক গ্যালারিতে সেভ হলে সেটা আমরা কীভাবে সেটা সো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে সো আজকে আমি সো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে WhatsApp এ ছবি বা ভিডিও কেউ সেন্ড করলে সেটা অটোমেটিক ডাউনলোড হওয়ার সো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে WhatsApp এ ছবি বা ভিডিও সো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে সো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে WhatsApp সো আজকে আমি আপনাদের দেখাবো সো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে সো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে WhatsApp এ ছবি বা ভিডিও অটোমেটিক ডাউনলোড অপশনটা অফ করতে হয়। সো সেজন্য প্রথমে আপনি আপনার সো সেজন্য সো সেজন্য প্রথমে আপনি আপনার WhatsApp এ সো সেজন্য প্রথমে আপনি আপনার WhatsApp অ্যাপটিতে যাবেন। WhatsApp অ্যাপটিতে যাওয়ার পর উপরে দেখেন কর্নার থ্রি ডট একটা লাইন আছে, এই থ্রি ডট লাইনে আপনারা ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখানে দেখেন সেটিং একটা অপশন আছে নিচে, এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখেন একটা অপশন আছে এখানে স্টোরেজ অ্যান্ড ডাটায়, স্টোরেজ অ্যান্ড ডাটাতে ক্লিক করবেন। তারপর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখেন এখানে মিডিয়া অটো ডাউনলোড, এখানে তিনটে অপশন আছে। When using, প্রথম অপশনটা হলো প্রথম অপশনটা হলো হোয়াই প্রথম অপশন প্রথম অপশনটা হলো when using mobile data, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন এখানে ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস তিনটাতে টিক দেওয়া আছে। অর্থাৎ যখনই আপনাদের WhatsApp এ কেউ ছবি বা ভিডিও সেন্ড করবে তখন কিন্তু আপনাদের অটোমেটিক সেটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। সো এখানে আমরা টিক মার্কগুলো যদি আমরা রিমুভ করে দিই, এখানে এখানে টিক মার্কগুলো রিমুভ করে দিলাম, এরপর ওকেতে ক্লিক করব। আমাদের দেখেন যদি কেউ আমাদের মোবাইলে আমাদের সো আমরা যখন মোবাইল ডাটা ইউজ করব তখন কিন্তু এই ছবি বা ভিডিওগুলো এখন ডাউনলোড হবে না অটোমেটিক। তারপর নিচে দুই নম্বর যে অপশনটা রয়েছে সেটা দেখেন when connected on wifi, যখন আমরা ওয়াইফাই কানেক্টেড অবস্থা থাকবো তখন কেউ যদি ভিডিও বা ফটো কেউ সেন্ড করে তাহলে কিন্তু অটোমেটিক সেভ হয়ে থাকবে। দেখেন এখানে টিক মার্কগুলো রয়েছে, এখানে আপনারা জাস্ট টিক মার্কগুলো রিমুভ করে দেবেন, ঠিক আছে। তো টিক মার্কগুলো রিমুভ করে দেওয়ার পর এখন কিন্তু আমার মোবাইলে অটোমেটিক ডাউনলোডটা হবে না গ্যালারিতে। সো এটা আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখানে দেখেন নো মিডিয়া, উপরেরটা নো মিডিয়া, দ্বিতীয়টা নো মিডিয়া এখানে আছে। তৃতীয় যে অপশন আছে when removing, এটাও আপনারা সেমভাবে টিক মার্কগুলো রিমুভ করে দেবেন। রিমুভ করে দিয়ে এখানে ওকে ক্লিক করবেন। দেখেন এখন তিনটা অপশনে নো মিডিয়া আছে। এখন আপনাদের মোবাইলে কেউ WhatsApp এর মাধ্যমে যদি কেউ ফটো বা ভিডিও আপনাদের WhatsApp এ সেন্ড করে তাহলে কিন্তু অটোমেটিক আপনাদের গ্যালারিতে ডাউনলোডটা হবে না, ঠিক আছে। সো সিম্পল এভাবে আপনারা জাস্ট এগুলো আপনারা জাস্ট টিক মার্কগুলো রিমুভ করে দেবেন, তাহলে আপনাদের কেউ WhatsApp এ কেউ ভিডিও বা ফটো সেন্ড করলে সেটা অটোমেটিক গ্যালারিতে সেন্ড সেটা সেটা অটোমেটিক গ্যালারিতে সেভ হবে না, ঠিক আছে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।